ফ্যাসিস্টের হাত থেকে ক্ষমতা টেনে এনে যেভাবে আমাদের ভাইয়েরা সংগ্রাম করে জনতার হাতে এই ক্ষমতা এনে দিয়েছে, এই ক্ষমতা আমরা বারবার, যদি কেউ ফ্যাসিস্ট হয়ে উঠতে চায় এই বাংলাদেশে, আমরা ঠিক বারবার সেই ফ্যাসিস্টদের হাত থেকে ক্ষমতাকে টেনে এনে জনতার হাতে পৌঁছে দিতে চাই। এই সংগ্রাম জারি থাকবে ইনশাল্লাহ। এক ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
জনতা জনতা, জনতা জনতা, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। তুমি কে আমি কে?
নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড নিয়ে কি নির্বাচন লেভেল প্লেইং ফিল্ড আমরা বলবো যে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ওরকম অসুবিধা কেউ তৈরি করছে না।
হাদি হাদি।
তবে যদি সারা বাংলাদেশের চিত্র যদি আমরা বলি, যারা হচ্ছে প্রার্থিতা করছে বা প্রতিনিধিত্ব করতে এসেছে জনগণের হয়ে, তাদের দৃশ্যপট যদি একটু ভেবে বলি, তাহলে বলা যায় যে আসলে লেভেল প্লেইং ফিল্ড এখন পর্যন্ত তৈরি করা যায়নি। এবং দেখা গেছে যে হ্যাঁ, পক্ষপাতমূলক আচরণ করা হচ্ছে। এবং আপনারা দেখেছেন যে বিশেষ দলের প্রার্থী হওয়ায় ঋণ খেলাপির শুধু 1500-1600 টাকার ঋণ না, যাদের 1500-1600 কোটি টাকার 1700 কোটি টাকার ঋণ খেলাপি, তারাও কিভাবে মনোনয়ন পেয়ে যাচ্ছে আপনারা নিশ্চিত দেখতে পেয়েছেন।
প্রার্থিতা বৈধ হয়ে যাচ্ছে।
তাদের প্রার্থিতা বৈধ হচ্ছে বা শুধুমাত্র অবৈধ ঘোষণা করছিল তাসনিম জারা আপুদের মতো যারা হচ্ছে মানুষের জন্য কথা বলতে চায়, তাদের হচ্ছে মনোনয়ন কিভাবে বাতিল করা হচ্ছে প্রশাসনের আইন দেখিয়ে, আপনারা সেটাও দেখতে পেয়েছেন। তো আমরা যেটা দেখতে পাচ্ছি আর কি, আমাদের চোখে যেটা আসছে সেটা মনে হচ্ছে যে হয়তো একটা প্রচেষ্টা চালাবে জুলুমবাজেরা, যারা জুলুম করতে চায় ফ্যাসিস্টদের সহযোগিতা নিয়ে, তারা একটা হয়তোবা
প্রশাসনের ফ্যাসিস্টটা তো এখনো যায় না, আমরা তো সরাইতে পারি।
যায় না, এক্স্যাক্টলি প্রশাসনের ফ্যাসিস্টরা যায়নি।